গেল পলাশ, পলাশ থেকে সজীব লম্বা করে বাড়িয়েছেন ওখানে বাপ্পি কিন্তু রয়েছেন গোলরক্ষক শুভদীপ খরিঞ্চা, সেখান থেকেই কিন্তু খেলাটি শুরু হলো। অপু, আকাশ, ডান দিকটা আক্রমণ সরানোর জন্য আকাশ, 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 আকাশ হেড আউট করলেন কিন্তু আমিনুল সাইডলাইনের বাইরে। গোলকিক, ছোটখাটো গলনের খেলোয়াড়টি কিন্তু এই আকাশ লম্বা করে বাড়িয়েছেন, হেড আউট করলেন ওখানে গোলরক্ষক শুভদীপ। জাস্টের এই ছেলে যশোর বিজ্ঞান প্রযুক্তির একজন শিক্ষার্থী শুভদীপ দারুণ খেলে থাকেন। লম্বা করে বাড়িয়েছেন আমিনুরের উদ্দেশ্যে, সেখান থেকে সাদ্দাম বাড়িয়েছেন মমিনের উদ্দেশ্যে, ঠিক মতো আবার সাদ্দাম, এবার কিন্তু বাড়িয়েছেন সজীবের উদ্দেশ্যে, বাম দিক থেকে আক্রমণ করার চেষ্টা সজীব দখলে কিন্তু রেখেছেন সজীব, সজীব বাড়িয়েছেন মমিনের উদ্দেশ্যে, মমিন, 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 সেখান থেকে ক্লিয়ার করলেন। দর্শক বলেছিলাম সাইড লাইন থেকে একটু দূরে যাও বাবা। তো দ্বিতীয় অর্ধের খেলা চলমান। শামীম, শামীম থেকে তাইবু, তাইবু থেকে অপু, এখনো কিন্তু অপু বাড়িয়েছেন তাইবুর উদ্দেশ্যে, রাখতে পারলেন না সাইড লাইনের বাইরে। শামীম, শামীম থেকে সাদ্দাম, সাদ্দাম থেকে শামীম, আবার অপু আক্রমণে বৈচিতলা বাড়িয়েছেন লম্বা করে, ঠিকমতো দিতে পারলেন না, ওখানে ইমরান ছিল, ইমরান থেকে রিয়াজ, দখলে কিন্তু এখনো রেখেছেন রিয়াজ। খরিঞ্চা, হামজা চৌধুরী, বলপাস রিয়াজ, রিয়াজ থেকে শারিয়া, শারিয়া বর্তমানে চন্দনের খেলোয়াড়টি দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করে, সেখান থেকে তাইবো, তাইবো বাড়িয়েছেন কিন্তু সজীবের উদ্দেশ্যে, আক্রমণে ধার বাড়াচ্ছেন কিন্তু ওখানে বৈচিতলা, কাকে দেবেন দেখে দিচ্ছেন সজীব, বাড়িয়েছেন ওখানে মমিনের উদ্দেশ্যে, মমিন, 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 আপনি যে ট্যাকল, ফ্রি কিক লাভ করলেন খরিঞ্চা। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সাথে শামীম বাড়িয়েছেন কিন্তু টো করে গোলরক্ষক রাব্বি থেকে সজীব, বাম দিক থেকে আক্রমণ করার চেষ্টা সজীব, সজীব থেকে সাদ্দাম, সাদ্দাম যে দখলে কিন্তু এখনো রেখেছেন, সেখান থেকে পলাশের উদ্দেশ্যে রাখতে পারলেন রিয়াজ, রিয়াজ থেকে গোলরক্ষক রাব্বি তার বিশ্বস্ত গ্লাভসে দলবন্দি করলেন। দর্শকদের কাছে জানাই তন্ময় স্পোর্টিং ক্লাবের আয়োজনে যে টুর্নামেন্টটি হচ্ছে জিয়াউর রহমান জিয়ার নেতৃত্বে, লম্বা শট স্পোর্ট জোনের সুজন বলেন ক্রিকেটটা ভালো খেলি, যখন সাইডলাইন। মহেশপুর পৌর ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক রিয়াজ, তিনিও কিন্তু মাঠের এক কোণে দাঁড়িয়ে রয়েছেন, দর্শককে ট্যাকেল করে। পিকুলকে দেখছি, শাকিলকে দেখছি, সুজনকে দেখছি, শান্তকে দেখছি, মোহনকে দেখছি, সবাই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আজকে কিন্তু ম্যান অফ the ম্যাচের পুরস্কার রেখেছেন ওই দস্তরখানার খাবার, যিনি কিন্তু ম্যান অফ the match হবেন তার জন্য পুরস্কার রেখেছেন। তাইবো অফসাইড, শামীম বাড়িয়েছেন ছোট করে, সেখানে হেড আউট করলেন অপু। আকাশ ছোটখাটো গড়নের এই খেলোয়াড়টি দারুণ খেলে থাকেন, এখন দ্বিতীয় দখল রেখেছেন হামজা চৌধুরী এবং আকাশ একে অপরের বন্ধু হলেও আজকে কিন্তু প্রতিপক্ষ। অপু হেড আউট করলেন, যে দখলে এখনো কিন্তু রেখেছেন অপু, লম্বা করে বাড়িয়েছেন, ওখানে কিন্তু শামীম রয়েছেন, হেড আউট করলেন। গোলরক্ষক শুভদীপ্ত বললেন বলটা ধরে একটু কেতবি ঢং দেখাও শামীমের উদ্দেশ্যে। শামীম নাম্বার সিক্স, আন্দুলবেড়িয়ার এই সন্তান, দারুণ খেলে থাকেন, হেড আউট, গোল হতে পারে, ওখানে আকাশ ছুটে গিয়েছিল, গোলকিক। এবং একটি প্রমিলা ফুটবল ম্যাচ রয়েছেন। হ্যান্ডবলের শামীমের উদ্দেশ্যে দলের অধিনায়ক লম্বা করে বাড়িয়েছেন মমিন, রিয়াজ ওখানে হেড করে ক্লিয়ার করলেন, সেখান থেকে হাওয়াই ভাসিয়ে শামীম। এখনো কিন্তু ডিবক্সের মধ্যে রিয়াজ বাড়িয়েছেন শাহরিয়ার উদ্দেশ্যে, তাইবু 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 দেখা যাক, তাইবু ডান দিক থেকে, তাইবু নিজ দখলে কিন্তু এখনো রেখে তাইবু একজনকে দুজনকে কাটিয়ে কি করলেন, ব্যাক, সেখান থেকে তাইবু রাখতে পারলেন না, রিয়াজ ক্লিয়ার করলেন, আবার কিন্তু লম্বা করে বাড়িয়েছেন, বল চলে গেল একজন্য আসলে, কারণ মহেশপুরের যে সন্তানগুলো এই আয়োজনটা করেছে, এই পিকুল, রিয়াজ আনসারি, সুজন, রেহান, মোহন, মমিন, শান্ত, ফয়সাল, শাকিল, সঈদ, যারা আয়োজন করেছে তারা কিন্তু সবাই দারুণ ক্রিকেটটা খেলে থাকেন, বিভিন্ন ক্যাম্পের মাঠে তাদের দেখা যায়, কিন্তু তারা কিন্তু আয়োজনটা করেছেন। সেই ওষুধগুলো কিন্তু নাপা এক্সটেন্ড বা নাপা কোন কাজে লাগে সেটা কিন্তু আমরা জানি না, ডাক্তাররা বুঝে শুনে দিয়ে থাকে, নাপা এক্সটেন্ড অথবা নাপা দিয়ে থাকে, অনেক ধরনের ওষুধ দিয়ে থাকে, তারা খায় না, বলে জ্বরের ওষুধ কি করে খাবে। চৌধুরী হেড আউট করে। আপনাদের কাছে জানাই প্রমিলার যে ফুটবলটা হবে আগামী শুক্রবার, সেই খেলার উদ্দেশ্যে যারা আয়োজন এবং যাদের বাড়িতে মা বোন এবং ভাবিরা খেলা দেখতে আসবেন, জিয়া ভাই তাদের জন্য অডিটোরিয়ামের ওপরে কিন্তু খেলা দেখার ব্যবস্থা করেছেন। তাই শটটা নিয়েছিলেন, কিন্তু শট করতে হলে গোলের ভিতরে রাখতে হবে, না হলে কিন্তু ওই শুভজিতের ভেদ করা সম্ভব নয়। লম্বা করে বাড়িয়েছেন মধ্যমাঠে, সেখানে কিন্তু রিয়াজ লম্বা করে বাড়িয়েছেন, হেড হতে পারে, কিন্তু তার আগেই প্রতিপক্ষ খেলোয়াড় কিন্তু ক্লিয়ার করলেন। হামজা সালাম নাম্বার এইট টোকা দিয়ে বাড়িয়েছেন তাইবুর উদ্দেশ্যে, হ্যান্ডবল ফ্রি কিক লাভ করলেন, ওখানে ইনডাইরেক্ট ফ্রি কিক পাবেন।
লম্বা করে বাড়িয়েছেন মমিনের উদ্দেশ্যে, বলের পিছনে ছুটছেন, তার আগেই মমিন ঠিক মতো দিতে পারলেন না, সেখান থেকে শামীম দখলে কিন্তু এখনো রেখেছেন শামীম, কাকে দেবেন দেখে নিচ্ছেন শামীম, শামীম থেকে সজীব, আবারও শামীম, মমিন দখলে কিন্তু এখনো রেখেছেন শামীম, শামীম থেকে সাদ্দাম, ছোট করে বাড়িয়েছেন সজীবের উদ্দেশ্যে, বাম দিক থেকে আক্রমণের চেষ্টা সজীব বক্সের মধ্যে সজীব রয়েছে। আরিয়ান স্পোর্টসের পক্ষ থেকে ও স্পোর্টস জোনের পক্ষ থেকে ম্যান অফ the match এবং সেই কি পুরস্কার বেস্ট পারফর্মার, এবং সেই সাথে স্পোর্টস জোন কিন্তু আরেকটি পুরস্কার দিচ্ছেন, সেরা দর্শকের পুরস্কার। হেলমেট পরে এসেছেন যদি সেরা দর্শক, এবং সেই সাথে এই টুর্নামেন্টের স্পন্সরের দায়িত্ব রয়েছেন স্পোর্টস জোন, মহেশপুর খেলাঘর এবং সেই সাথে অমিত টেলিকম। ধন্যবাদ জানাই তাদেরকে। আক্রমণে ওঠার চেষ্টা, লম্বা করে বাড়িয়েছেন। সিলেটের ওই আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে প্রথম ম্যাচে কিন্তু দারুণ খেলেছেন কিন্তু বাংলাদেশের ওই খেলোয়াড়রা। হাতে যে জোর, ওই শামীম কিন্তু ক্রিকেট খেলে থাকেন ওই পিকুল এবং রিয়াজ আনসারি এবং মোহন এবং রাহানের সাথে। লম্বা থ্রোয়িং, এবার কিন্তু গোলরক্ষক ডিফেন্স করলেন, সেখান থেকে পলাশ চৌগাছার এই সন্তানটি লম্বা করে বাড়িয়েছেন ভালো একটি জায়গায় সজীবের উদ্দেশ্যে। সজীব করলেন কি, সুযোগটা এসেছিল কিন্তু সেখান থেকে আবারও সজীব, সজীব কাকে দিবেন দেখা যাক, বাড়িয়েছেন কিন্তু ওখানে কিন্তু মমিন, মমিন সেখান থেকে বাপ্পি, বাপ্পি থেকে রিয়াজ ক্লিয়ার করার চেষ্টা করেছিলেন একজন খেলোয়াড়, আমার মনে হয় ইমরান ট্যাকলটা ঠেকিয়েছে। তিনি যে দশ বছর পরে যে ফুটবলটার আয়োজন করেছেন, এই মহেশপুর কিন্তু জেগে উঠেছে। দীর্ঘ দশ বছর এখানে ক্রিকেট দেখা যেত, ফুটবলের কোনো কিছু সিটে ফুটা দেখিনি, সেটি কিন্তু ফুটানোর চেষ্টা করেছে। এবং সেই সাথে এই টুর্নামেন্টের যে ফাইনাল যেটি ওঠে না, সেটি কিন্তু বৃহস্পতিবারেই দিয়ে দিলেন। টানা ফুট ফাইনালের পরে সেখান থেকে বাড়িয়েছেন কিন্তু ডিবক্সের মধ্যে ইমরান ক্লিয়ার, পলাশ হেড। খেলাটা আমি ছেড়েছি, তন্ময় স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক আমি সাইদ ভাই। সেখান থেকে উড়িয়ে মারলেন, বল চলে গেল সীমানার বাইরে। লম্বা রস কিন্তু আছে তাদের কাছে, লম্বা করে বাড়িয়েছেন, সেখান থেকে দ্বিতীয় গোলের সন্ধানে উড়িয়ে সতীর্থ খেলা মমিনের উদ্দেশ্যে, সেখান থেকে লম্বা শট হেড হতে পারে। হ্যাঁ, গোল হয়ে গেল। হাই বাইশতলা, হাই বাইশতলা।
ভাই যা না ভাই, যা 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 ভাই। ও হো হো হো, গোলটা করলো কে? ফয়সাল শুনি তার নাম। এগারো নম্বর জার্সি বাপ্পি। তার মানে এই টুর্নামেন্টে যে খেলাগুলো খেলবে বাপ্পির নামে একটা করে গোল লিখে রাখতে হবে, অন্যদিকে মামুনের নামেও কিন্তু গোল লিখে রাখতে হবে, কারণ ওই ক্ষমতা। খাজা ভাইয়ের কথা মনে পড়ছে, মনে মনে বলে এক এক গোলের সমতা হওয়া, টাই ব্রেকারটা হওয়া, আর ওই অমিত এবং বাপরে বাপ। ও দর্শক, আজকে মনে হয় টাই ব্রেকার হবানি। আমিনুর এবং লম্বা করে বাড়িয়েছেন আমিনুর এবং শিবে দুই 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 গোলের সমতা। যদি এই সমতা থাকে তাহলে রিয়াজ আনসারি মহেশপুর পৌর ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক, কোন দর্শক যাতে মাঠের ভিতরে প্রবেশ না করতে পারে সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। অবৈধ ট্যাকল, ফ্রি কিক ক্লাব করবেন ওখানে খরিঞ্চা। দারুণ একটি জায়গা থেকে ফ্রি কিক ক্লাব করেছেন কিন্তু ওই খরিঞ্চা দেবালাই ফুটবল একাডেমি। তার পুরস্কার দিচ্ছেন কিন্তু আরিয়ান স্পোর্টস। টাই ব্রেকার দেখবো এই টুর্নামেন্টের প্রথম টাই ব্রেকার, এই টুর্নামেন্টের মনে হয় প্রথম টাই ব্রেকার আমি যতটুকু জানি। মানে আজকে ষোলো কথা পূর্ণ হচ্ছে, কারণ টাই ব্রেকারটা বাদেই সবকিছুই কিন্তু পরিপূর্ণ করেছেন জিয়াউর রহমান জিয়া ভাই। সজীব থাকিস ভাই, নড়িস নে ভাই, আমি এখানে থাকবো, জিয়া ভাই এখানে থাকবে, কেউ মাঠের ভিতরে ঢুকবে না। বলতে না বলতে ও হো হো হো, শামীমের এই থ্রোয়িং পাওয়ারটা দেখলে কিন্তু নজর কাড়া। হাত ছড়ে বাঁচলো হয়তো বা রাব্বি। বলছে ভাই দুটো গোল আমার জালে ঢুকেছে, যদি শুভদীপের বারেও দুটো গোল ঢোকে তারপরে দেখবানি টাইব্রেকারে কি হয়। সজীব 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 সজীব, যারা দায়িত্বপ্রাপ্ত। আসলে ফুটবলের এক সেকেন্ডের নাই ভরসা। লম্বা করে বাড়িয়েছেন, হেড আউট করলেন তাইবু, তাইবু থেকে শামীম, হেডিং পাওয়ারটা দেখো মমিন। দর্শকদের মুহুর্মুহুর করতালি কিন্তু বৈচিতলার পক্ষ থেকে আসছে। সেখান থেকে পলাশ, পলাশ থেকে সজীব রানটা মেকিং করেছেন, বাম দিকটা আক্রমণ চালাচ্ছেন কিন্তু সজীব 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 এবং গোল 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 গোল, বৈশিতলার গোল, তিন দুই গোলের। বলছিলাম কিন্তু রায়ন ভাই, ফুটবলের নাই ভরসা। আসলে সত্যি কথা বলতে কি, সত্যি বাংলাদেশ ফুটবল টুর্নামেন্টের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তারা সারাদিন যে কষ্টটা করছে, কিন্তু এক গোলের নাই ভরসা। এখনো কিন্তু সুযোগ রয়েছে খরিঞ্চের। পাঁচ পাঁচটি গোল দেখতে পেয়েছে দর্শক, ষোলো কলা পূর্ণ, কিন্তু এখনো কিন্তু সুযোগ রয়েছে। নাটকীয়তার নাটক শেষ হয়নি এখনো। সজীব নাম্বার টেন দুর্দান্ত অ্যাসিস্ট করলো, শেষ বেলায় এসে যে খেলা দেখাচ্ছেন, আফসার, বাপরে বাপ, শেষে মনে হয় খেলাটা জমিয়ে রেখেছিল, বাড়িয়েছেন কিন্তু সেখান থেকে আক্রমণ হওয়ার চেষ্টা করেছিল খরিঞ্চা। খরিঞ্চা থেকে শিবে, শিবে থেকে আমিনুর, এখনো কিন্তু আমিনুর, হামজা চৌধুরী হাওয়াই ভাসিয়ে হ্যান্ডসাম শট। শামীম, শামীম থেকে শিবে, বাম দিকটা আক্রমণ করার চেষ্টা, ওখানে কিন্তু সাদ্দাম রয়েছেন, সাদ্দাম থেকে আবারও সাদ্দাম বাড়িয়েছেন কিন্তু সজীবের উদ্দেশ্যে, রাখতে পারলেন না। এটাই ফুটবল, ফুটবলের নাটকীয়তা এরকমই। আসলে সেই দাম লম্বা করে বাড়িয়েছেন বাপ্পি, দুই গোল করেছে কিন্তু আজকে। সেখান থেকে সজীব, মাইনাস থেকে হবে সজীবের, রাখতে পারলেন না। সামনে মেতে উঠেছে কিন্তু বলছি একসময় কিন্তু তারাই পিছিয়ে পড়েছে। অবৈধ ট্যাকল, শেষ বেলায় হামারা তাইবু, হামারা পলাশ, হামারা সজীব, হামারা বাপ্পি, হামারা মমিন, হামারা হামজা চৌধুরী এবং অপু সেনাবাহিনীর ওই সাদ্দাম এবং সেই সাথে গোলরক্ষক রাব্বি। পলাশ তিন দুই গোলে কামব্যাক করেছে ওই বৈচিতলা। পলাশ, অপু থেকে রিয়াজ, রিয়াজ থেকে আমিনুর, লম্বা শট, ওহো হো, চৌধুরী, তিনি কিন্তু উলঙ্গের সন্তান, লম্বা করে বাড়িয়েছেন তাইবু, হেড আউট করে, সেখানে কিন্তু এখনো বল রয়েছেন আমিনুরের পায়ে, আমিনুর লম্বা করে বাড়িয়েছেন, সেখানে কিন্তু সজীব ক্লিয়ার করে, সজীব থেকে শাহিয়া ছোট করে টুকা দিয়ে বাড়িয়েছেন শুভদীপের উদ্দেশ্যে। শুভদীপ কাকে দেবেন দেখে নিচ্ছেন শামীমের উদ্দেশ্যে, শামীম থেকে শারিয়া, এ দখলে কিন্তু এখনো রেখেছেন শারিয়ার, শারিয়া, শারিয়ার বাড়িয়েছেন কিন্তু ওখানে রিয়াজের উদ্দেশ্যে, রিয়াজ, রিয়াজ, হামজা চৌধুরী লাস্ট সময় এসে কাজের কাজ কিন্তু করলেন রিয়াজ। আক্রমণে খরিঞ্চা, আকাশ লম্বা করে বাড়িয়েছেন কিন্তু ওখানে গোলরক্ষক রাব্বি। দুজন খেলোয়াড় মনে হয় মাঠের ভিতরে বিভ্রান্ত হয়েছে, মাটিতে কিন্তু শুয়ে রয়েছেন ওখানে তাইবু, তার এক জোড়া এক পেশি বুট কিন্তু পড়ে গিয়েছে, তার মানে কিছুটা ইনজুর্ড কিন্তু তাইবু।
তন্ময় স্পোর্টিং ক্লাব কিন্তু পৃষ্ঠপোষক করেছেন জিয়াউর রহমান জিয়া ভাই, এবং আজকের এই খেলায় এবং এই টুর্নামেন্ট জুড়ে যারা অক্লান্ত ভাবে জুড়তে হয়েছে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিবেন দস্তরখানা প্রোপাইটার মিরাজ ভাই। কত পুরস্কার রে বাবা। ইমরান ক্লিয়ার করার চেষ্টা, সেখান থেকে হেড আউট করলেন, ক্লিয়ার করার চেষ্টা, লম্বা করে বাড়িয়েছেন। হামজা চৌধুরী বলছে এক ড্রপ দুই, কিন্তু জিয়া ভাই যে স্বার্থ তার ভিতরে নেই, এই দশ বছর পরে এই খেলা আয়োজন করে দেখিয়ে দিলেন মহেশপুরবাসীকে। সজীব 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 বাড়িয়েছেন টোকা দিয়ে মমিনের উদ্দেশ্যে, দলীয় ক্যাপ্টেন ব্যাকপাস করেছেন। আবার কিন্তু সজীব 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 ব্যাকপাস করলেন মমিনের উদ্দেশ্যে, রাখতে পারলেন। সেখান থেকে মিরাজ, মিরাজ কাকে দিবেন দেখে নিচ্ছেন, মিরাজ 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 বাড়িয়েছেন কিন্তু ঠিকমতো দিতে পারলেন না। সেখান থেকে এখনো কিন্তু পাল্টা আক্রমণে মিরাজ দখলে কিন্তু রেখেছেন, মিরাজ টোকা দিয়ে বাড়িয়েছেন। এখনো কিন্তু শামীম, শামীম নাম্বার সিক্স ডান দিকটা আক্রমণ করার চেষ্টা, অবৈধ ট্যাকল, একজন খেলোয়াড় কিছুটা আহত বৈশিতলা ফুটবল একাদশের। আসলে অক্লান্ত পরিশ্রম কাকে বলে, রিয়াজ আনসারি এবং পিকুল বারবার দায়িত্বটা কিভাবে পালন করতে হয় তাদের কাছে আসলে দেখতে হবে। হয়তোবা খেলোয়াড়টি পরিবর্তন হতে হবে, বাপ্পি হয়তোবা কিছুটা ইনজুর্ড, আমরা চাইবো আল্লাহর রহমতে তিনি থেকে এই রাহান, পিকুল এবং আনসারি। পাঁচ মিনিট খেলা বাকি রয়েছে আর আর মাত্র পাঁচ মিনিট। এবার চার গোল না হলে গোল শোধ, যে কোনো কিছু একটা হইতে পারে, না হলে বৈশিতলা জিতে যাবে ফাইনাল। লাভ করেছেন ওখানে শামীম, ফ্রিকিক করার জন্য প্রস্তুত। নতুন খেলোয়াড় নামলেন জার্সি নাম্বার ফাইভ, লম্বা করে বাড়িয়েছেন, হেড হতে পারে, হেডটা হয়েছে কিন্তু যে পিছিয়ে থেকেও কিন্তু আমরা প্লেয়াররা যেভাবে খেলেছে, পরিশ্রম করে খেলেছে, কিন্তু সজীব এবং পলাশ এবং বাপ্পি সেই সাথে কিন্তু পিছিয়ে নেই অপু, তাইবু, সাদ্দাম, মমিন। এখন কিন্তু আক্রমণে ওঠার চেষ্টা, নাম্বার এইট লম্বা করে বাড়িয়েছেন ডিবক্সের মধ্যে, অপু হেড আউট করলেন সেনাবাহিনীর এই চৌকস খেলোয়াড়টি। পলাশ ছুটে গিয়ে ক্লিয়ার করার চেষ্টা করলেন সাদ্দাম, বেশি খেলা রয়েছে। পলাশ, পলাশ থেকে নাম্বার টু, সেখান থেকে হামজা চৌধুরী বাড়িয়েছেন পলাশের উদ্দেশ্যে, পলাশ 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 শুভদীপ, সেখান থেকে সারিয়া, সারিয়া থেকে শামীম, শামীম নিয়ে দখলে কিন্তু রেখেছেন, লম্বা করে বাড়িয়েছেন, ওখানে কিন্তু আমিনুর, সাদ্দাম ক্লিয়ার করলেন পলাশের উদ্দেশ্যে। শেষ সময়ে ঝলক কিন্তু দেখাচ্ছে বৈশিতলা, বলতেই হয়, ছোট করে টোক করে বাড়িয়েলেন কিন্তু তারপরে কিন্তু স্পোর্টস সেরা দর্শকের প্রতি উপস্থিত রয়েছেন কিন্তু মহেশপুর পৌর ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক রিয়াজ আনসারের গর্বিত পিতা সরোয়ার হোসেন উঠে এসে যখন হাওয়াই ভাসিয়ে বলটি ডিরেক্ট করলেন, সেখান থেকে তাইবু, তাইবু থেকে রিয়াজ, রিয়াজ থেকে হামজা চৌধুরী, নাম্বার সিক্স দখলে কিন্তু রেখেছেন। পলাশ লম্বা করে আড়াআড়ি ভাবে পাঠিয়েছেন কিন্তু ওখানে সজীবের উদ্দেশ্যে, লম্বা করে টোক করে বাড়ালেন শামীম, ছোট করে বাড়িয়েছেন কিন্তু সদ্য খেলোয়াড় কিন্তু রয়েছে ওখানে নাম্বার টোয়েন্টি ফোর, সেখান থেকে তাইবু বাড়িয়েছেন মমিনের উদ্দেশ্যে, ডান দিকটা আক্রমণের চেষ্টা, মমিন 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 মমিন, ওখান থেকে এখনো কিন্তু মমিন, এখনো মমিন, মমিন রাখতে পারলে না, সেখান থেকে ইমরান, ইমরান, ইমরান শেষ সময় এসে কিন্তু ভেলকি দেখাতে প্রস্তুত কিন্তু এই খড়িঞ্চা দেবালয়। ডান দিকটা আক্রমণের চেষ্টা, সেখানে কিন্তু সাদ্দাম এবং অপুর, তাইবু, তাইবু এবং অপু ক্লিয়ার করলেন। বলেছিলাম কিন্তু দর্শক আপনার গায়ে। ধন্যবাদ জানাই তন্ময় স্পোর্টিং ক্লাবকে এত সুন্দর আয়োজনের সাথে যারা রয়েছেন এই মহেশপুর বাসী তাদের কাছে জানাই আগামী বৃহস্পতিবার এই টুর্নামেন্টের মেগা ফাইনাল। শামীম বাড়িয়েছেন কিন্তু তাইবু ক্লিয়ার করার চেষ্টা, আবারও হেড আউট করলেন, আবারও তাইবু পরিশ্রমী খেলোয়াড়। সেখান থেকে হামজা চৌধুরী, সালাম, সালাম থেকে তাইবু, তাইবু, তাইবু বাড়িয়েছেন কিন্তু পলাশের উদ্দেশ্যে, পলাশ অফ সাইড, ওরে বাপ রে বাপ, পলাশ বলছে আমার বিপক্ষ টিম আজ চৌগাছা, যদি জিতে না যেতে পারি কিভাবে হয় ভাই। সেখান থেকে আক্রমণ করার চেষ্টা, নাম্বার টোয়েন্টি ফোর আক্রমণে খড়িঞ্চা, সেখান থেকে নাম্বার টুয়েলভ বাড়িয়েছেন কিন্তু মমিনের উদ্দেশ্যে, মমিন, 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 গোলরক্ষক শুভদীপ, তাকে কিন্তু ধন্যবাদ দিতেই হয়। অবৈধ ট্যাকল, আমার মনে হয় পানি লাগবে। পিকুল, রিয়াজ আনসারি গোলরক্ষক কিছুটা আহত হয়তো বা। যে ভাই দেখেছেন পানির কথা বললাম, গোলরক্ষক
পাঁচ মিনিট হচ্ছে না।
নাম্বার সিক্স শামীম বাড়িয়েছেন কিন্তু শেষ সময়ে কিন্তু আর অল্প কিছুক্ষণ হয়তো বা বাকি রয়েছে, চার গোল না তিন তিন। তাইবু দেখা যাক বাড়িয়েছেন এবং সেই সাথে খেলা শেষ, জিতে গেল বৈশিতলা ও খালিশপুর। প্রস্তুত তো বৈশিতলার এই ধন্যবাদ জানাই তন্ময় স্পোর্টিং ক্লাবকে, সেই সাথে ধন্যবাদ জানাই মহেশপুর পৌর ক্রীড়া সংস্থা এবং মহেশপুর ক্রিকেট ক্লাবের যারা রয়েছেন। বৈশিতলার নৃত্যটা দেখেন, আসলে ফুটবল কখন যে কার দিকে ঘুরে যায় সেটি কিন্তু দেখতে হলে এই মহেশপুর মাঠে আগামী বৃহস্পতিবার আসা লাগবে।